এবার আখির থেকে সকল গয়না উদ্ধার করে তাকে ছাতাবাড়িতে ফিরিয়ে আনলো ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। গয়নার এক্সিবিশনের মধ্যে সকল গয়নার মালিক ঝিলিককে দোষারোপ করলে তখন ঝিলিক আসল অপরাধীকে সেটা জানার জন্য সিসিটিভি ক্যামেরা রুমে যায় আর সেখানে গিয়ে জানতে পারে কিছুক্ষণ সময়ের জন্য সিসিটিভি বন্ধ ছিল আর সেই সময়ে চুরিটা হয়েছে। তখন ঝিলিক বুদ্ধি খাটিয়ে সেই এক্সিবিশনের সময়কার ভিডিও ফুটেজগুলো দেখতে থাকে আর সেই ফুটেজে তার পেছনে আখিকে দেখে ঝিলিক চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, গয়না চুরি করে পালিয়ে যাওয়ার সময় যাকে দেখেছি সে আখি ছিল। আমাকে যেভাবেই হোক এই গয়নাগুলোকে উদ্ধার করতে হবে আর আমার বোন আখিকেও ওই ছদ্মবেশী জাদুঘরের হাত থেকে উদ্ধার করে আনতে হবে। নিশ্চয়ই ও আমার বোন আখিকে কিছু না কিছু করেছে, তাই জন্য আখি এসব কাজ করছে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক এই বিষয়গুলো তার বাবা অনিমেষ রায়কে শেয়ার করে আর অনিমেষ রায় তখন বলে ওঠে, মা তুই এবার কি করবি? তখন ঝিলিক বলে ওঠে, এবার হবে জুডো ঝিলিকের নতুন চাল। এবার আমি চুরি হওয়া গয়নাগুলোকেও উদ্ধার করব আর ছদ্মবেশী জাদুঘরের হাত থেকে আমার বোনকেও উদ্ধার করব। একবার যখন আমি জানতে পেরেছি আমার বোন সুস্থ আছে, তাহলে এবার আমার বোনের কাছ থেকে আমাকে কেউ দূরে রাখতে পারবে না। এই কথা বলে এক দৃষ্টিতে ঝিলিক তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক তার বাবাকে সকল প্ল্যান খুলে বলে। তখন অনিমেষ রায়ও ঝিলিকের সঙ্গ দিতে রাজি হয়ে যায়। ঝিলিক তখন অনিমেষ ও রেবতী জুয়েলার্সের সকল কর্মচারী ও ছাতা কোম্পানির সকল কর্মচারীদের সাথে এক করে বলে ওঠে, আপনাদের সাহায্য আমার লাগবে। তখন কর্মচারীরাও সাহায্য করতে রাজি হয়ে যায়। অন্যদিকে আখি সকল গয়নাগুলো চুরি করার পরে ছদ্মবেশী জাদুঘরের হাতে তুলে দেয় আর আখি বলে ওঠে, এই চুরি আমার বাহাতের খেল। তখন ছদ্মবেশী জাদুঘর অনেক খুশি হয়ে বলে ওঠে, বাহ রেবেকা মা, তুই অনেক বড় কাজ করেছিস, তুই তোর বাবার শত্রুর উপরে প্রতিশোধ নিয়েছিস। এই কথা শুনে আখি অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, ঝিলিক যদি ছদ্মবেশী জাদুঘরের হাত থেকে গয়না ও তার বোন আখিকে উদ্ধার করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।